Tasa and Toha hair oil এই তেলটি কেনার আগে অবশ্যই আমার ভিডিওটি একবার হলেও দেখবেন আর আমার কথাগুলো একবার হলেও শুনবেন। আমরা অনেকেই তেলটি অনলাইনে অর্ডার করে থাকি, ওনারা যে অ্যাডগুলো দেখায় আমরা মনে করি তেলগুলো কত ভালো। আজকে ভিডিওতে সেটাই বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি Tasha and Toha hair oil এই তেল সম্পর্কে বলবো, এই তেল কতটা ভালো। মূলত আমি আজকে 3 মাস ধরে এই তেল ব্যবহার করি। তো আজকে আমি আপনাদেরকে বলবো এই তেলটা কতটা ভালো, আপনারা এটা কি অর্ডার করবেন নাকি করবেন না। অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ছোট্ট একটা ভিডিও। তাহলে এই তেলটি অর্ডার করার আগে আপনিও সতর্ক হয়ে যাবেন। আমি প্রথমে একটা তেল ব্যবহার করেছি, ভেবেছিলাম তেলটি ভালো হলে আপনাদেরকে রিভিউ দিব, কিন্তু আমি একসাথে দুইটা তেল অর্ডার করেছিলাম ওনাদের কাছ থেকে। তো আমার প্রথম তেলটা ব্যবহার করা শেষ, আমি কোনো উপকার পাইনি। আমি 400 ml এর দুইটা তেল অর্ডার করি। এই তেল আমার সম্পূর্ণ বাসায় আসা পর্যন্ত 880 টাকা করে খরচ হয়েছে দুইটা তেল। তো এই দেখেন এখানে ওনারা সব কাগজপত্র দিয়ে দিছে। তো আমি একটা তেল প্রথমে ব্যবহার করি, কিন্তু আমি চুলের জন্য কোনো রকমের কোনো উপকার পাইনি। আমার চুল আরও এখন আগের থেকে বেশি উঠে, তারপরে চুল পাতলা হয়ে গেছে, কোনো চিলকি ভাব নেই, চুল ভেঙে যাচ্ছে, মানে বাজে একটা তেল। আপনারা এই তেলটি কেউ অর্ডার করবেন না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনাদের ভালোর জন্য। কারণ আমি একটা ব্যবহার করেছি, ভাবলাম যদি ভালো হয়, উপকার হয়, তাহলে আমি আপনাদেরকে রিভিউ দিব। যেহেতু ভালো হয়নি তাই আমি আরেকটা তেল খোলার আগেই ভিডিওটা আমি করেছিলাম যে যারা আমার সাবস্ক্রাইবার আছে অত্যন্ত তাদের উপকার হবে। মাশাআল্লাহ, আমার চুল এমনিতেই অনেক লম্বা এবং সুন্দর, তারপর আমি এনেছিলাম যে একটু ব্যবহার করি, দেখি আমার চুলের গোড়াগুলো আরও মজবুত হয় কি না। কিছুটা চুল আমার পরে মানে চুল উঠে যেত, কিন্তু আমি কোনো এর ফল পাইনি, বরঞ্চ আমার ক্ষতি হয়েছে। তাই তোমরা এই তেল অর্ডার করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আমার ভিডিওটি দেখে কথাগুলো শুনে তারপরে তেলটা অর্ডার করবে। আর এই তেলের পরিমাণ এত বেশি, সাধারণ কোনো মানুষ তো এই তেল ব্যবহারই করতে পারবে না। ওনারা যে নিজে মালিক আছেন, ওই মালিক হচ্ছে তাশা এন্ড তোহা হেয়ার অয়েলের যে মালিক, উনি নিজে হচ্ছে অ্যাডগুলো দেখায়। অ্যাড দেখে আপনি মনে করবেন এই তেল কত জানি ভালো, আমি আজকেই অর্ডার করব। অর্ডার করার পরে আপনি আপনার কয়েকদিন ব্যবহার করবেন, ঠিক আছে, কিন্তু এরপর আপনার চুলগুলো আপনি নিজের হাতে নষ্ট করবেন। সম্পূর্ণ বাজে একটা প্রোডাক্ট, সম্পূর্ণ বাজে একটা তেল। আমি তো একটা তেল ব্যবহার করেছি, বাট এটা ব্যবহার করা হয়নি, এটা রয়ে গেছে, তাই ভিডিওটা করেছি তোমাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য। একদম সম্পূর্ণ টাকাটাই নষ্ট হবে, পাশাপাশি তোমার চুলগুলোও নষ্ট হবে। এই তেলের মধ্যে নারকেল তেলের খোলা যে নারকেল তেল পাওয়া যায়, সেই নারকেল তেলের গ্রান কয়, এক্সট্রা কোনো ফ্লেভার নাই, গ্রান নাই, সম্পূর্ণ বাজে একটা তেল, ঘরোয়াভাবে ফাতা ফুতা দিয়ে তৈরি করছে। একদম মানে মাথায় চুলের কোনো রকম কোনো কাজই করে না।
পরে আমি ওনাদেরকে ইনবক্স করেছিলাম যে আপনারা এত মিথ্যা কথা কেন বলেন, আমার চুলের তো কোনো উপকার হয়নি, আমি আজকে 3 মাস ধরে ব্যবহার করতেছি। আপনারা বিশ্বাস করেন ওনারা আমাকে এক্সট্রা কোনো নক দেয়নি, কিন্তু অ্যাডগুলো এমনভাবে করেন আমাদের শাকিব খান, অপু বিশ্বাস, মৌসুমী ওনাদেরকে দিয়ে অ্যাডগুলো দেখায়, তাহলে পাবলিক মনে করবে তেলটা কত জানি ভালো। আমিও ভেবেছিলাম তেলটা অনেক ভালো, কিন্তু এই তেল দেওয়ার পর থেকে এখন আমার চুল অনেকটাই উঠে যাচ্ছে, পাতলা হয়ে গেছে, চুল ভেঙে যাচ্ছে। আমার হাজব্যান্ড আগে বলেছিল তেলটা নিও না, ভালো না, যেসব কোম্পানি চলে না ওইসব কোম্পানির অ্যাড বেশি দেখায়, শুধু শুধু চুলগুলো নষ্ট করো না। হাজব্যান্ডের কথা না শুনে আমি অর্ডার করেছিলাম 2টা তেল, এখন আমার চুলগুলো পুরাই মানে নষ্টের পথে। তো কানে ধরলাম অনলাইনে আর এই ধরনের কোনো ক্রিম, তেল, কোনো প্রোডাক্ট আমি আর না বুঝে না শুনে আমি আর অর্ডার করব না, কারণ এই tasa and toha hair oil এনেই আমার শিক্ষা হয়ে গেছে। আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা এই ভুলটি করবেন না। আর ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই ভিডিওটি দেখতে পারে এবং তাদের উপকারে আসে, তারাও যেন এত টাকা খরচ করে এই তেলটা না আনে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন সবাই সতর্ক হতে পারে। বিদায় নিলাম আজকের মতো, আল্লাহ হাফেজ।